আজকে আমি ফার্স্ট টাইম করতে চলেছি আমার বন্ধু সুমির ওপরে প্র্যাঙ্ক, তাও আবার ঘোস্ট প্র্যাঙ্ক। সো গাইস, এখন আমরা আছি বকখালির একটা হোটেল কাম টেন্টে, আর আমি এক মাস ধরে প্ল্যানিং করছিলাম সুমির ওপরে প্র্যাঙ্ক করব। ফাইনালি আজকে আমি এই বকখালিতে ঘুরতে এসে ওর ওপরে প্র্যাঙ্ক করতে চলেছি। তো একদমই লেট না করে আমি প্রথমে আমার মেকআপটা করে নিই, তারপরে আমি ক্যামেরাগুলোকে সেট করা শুরু করি, আর তার সাথে সাথে ওকে কিভাবে ভয়টা দেখাবো সেই সমস্ত প্ল্যানিংও আমি আর আমার বয়ফ্রেন্ড মিলে অন the spot plan করছিলাম। আমাদের রুমটাতে একটা জামা কাপড় রাখার জন্য দারুণ একটা জায়গা দিয়েছিল, তো আমি ডিসাইড করি এই জামা কাপড়গুলোর পিছনেই আমি দাঁড়াবো, কারণ এর ওপর আমি এতগুলো জামা কাপড় এত কিছু রেখেছিলাম যে আমাকে একদমই দেখা যাচ্ছিল না। আর এইসব করতে করতেই আমাদের পাশের রুম থেকে সুমি ফোন করে। তো আমাদের হাতে সময় একদমই কম ছিল, তাই আমরা যাই হোক করে ক্যামেরাগুলোকে সেট করি অ্যান্ড বিছানাটাকেও এইভাবে সাজিয়ে দিই যাতে ও ভাবে যে আমি বিছানার ওপরে শুয়ে রয়েছি। বকখালিতে যাওয়ার পরে না আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তোমরা লং ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। আর এই শরীর খারাপের বাহানাটাকে আমি কাজে লাগাতে চাইছিলাম। ঘরটাকে পুরো রেডি করে আর আমিও পুরো রেডি হয়ে সৌরভকে পাঠিয়ে দিয়েছিলাম সুমিকে ডাকার জন্য। আর আমি বিশাল নার্ভাস ছিলাম এই মোমেন্টে যে সুমি কিরকম রিয়্যাক্ট করবে। আর সুমি রুমে আসার পর আমাকে এই অবস্থায় দেখে কিরকম রিয়াকশন দিয়েছিল সেটা জানতে গেলে আমাদের লং ভিডিওটা চ্যানেলে গিয়ে দেখে নাও।